আমি ফয়সাল মোল্লা। আমি মূলত যদি পড়াশোনার বিষয়ে বলি, আমার মাস্টার অনার্স শেষ, মাস্টার্স রানিং আছে, অনার্স কমপ্লিট, মাস্টার্স রানিং। আর দেশি মুরগিতে আসতে মূলত আমার চাকরিটা মূলত পছন্দ না। আর প্রথম অবস্থা দেশি মুরগি মূলত আমার শখ থেকে, যে আমি প্রথম অবস্থায় হ্যাঁ মূলত আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলি, আমরা শুধু শখ থাকলে হবে না, আমরা এমন একটা শখ মানে সেট আপ করতে হবে মাইন্ডের ভিতর যে আমার শখও আছে, প্লাস ওখান থেকে কিছু পরিমাণ প্রফিটও আসছে, যেন আমার শখ যেন আমার লসের সম্মুখীন না হইতে হয়। যে আমি ওইরকম একটা কিছু পালন করবো শখ থেকে, যে আমার শখ আছে আমি হাতি পালন করবো, ওইটাতে আমার কোনো লাভ আসবো না, ওইরকম তো আর না। আমার শখ থাকতে হবে যেন হ্যাঁ আমার শখও আছে, প্লাস শখও পূরণ হচ্ছে, পাশাপাশি লাভ না আসুক যেন লস না হয়। আর যদি আপনার লাভ আনতে পারেন যে হ্যাঁ এরকম বিষয় একটা যে আমার মুরগির প্রতি শখ, অনেক মুরগির প্রতি শখ নাও থাকতে পারে, অন্য কিছুর প্রতি পরি শখ থাকতে পারে।
আ- আপনি কিভাবে শুরু করলেন প্রথম প্রথম? যদি শুরুটার গল্পটা যদি আমাদের বলেন।
শুরুটা বলতে বাড়িতে দেখা যায় আমি যখন মানে এটা আরও প্রায় পনেরো বছর আগে হইব, মানে ছোট ছিলাম তখন, তখন বাড়িতে দেখা যায় অল্প মুরগি, হাট থেকে আপনার তিনটা মুরগি না বাড়িতে তখন প্রায় তিরিশটা পঁয়ত্রিশটার মতো মুরগি করছিলাম। তখন ওই মুরগিগুলো নষ্ট হয়ে গেছিলো, মানে দেখা যায় শীতের মাঝে মুরগিগুলো নষ্ট, তখন বুঝতাম না, তখন শুধু ওষুধ ওষুধ বলতে একটাই চিনতাম, রেনামাইসিন। তো ওইখানে পরে আবার মুরগি পালা স্টপ ছিল। পরবর্তীতে আবার যখন করোনা স্টার্ট হয়েছে, আমার মূলত জবের প্রতি কোনো আগ্রহ নাই, তেমন ইচ্ছা নাই জবের প্রতি, যে আরেকজনের জব করবো, আরেকজন অধীনে কাজ করবো, ওইরকম ইচ্ছা নাই। পরে যখন করোনা স্টার্ট হয়েছে, তখন করোনা স্টার্ট হওয়ার আগ থেকে যে প্ল্যানিং করতেছি কী করবো, পরে চিন্তা ভাবনা আসলো যে না মুরগি পালন করি। তো মুরগি পালন বলতে কি মুরগি পালন করবো, টার্কি মুরগি আছে, কাদারনাথ আছে, দেশি আছে, ফাউমি আছে। তখন ফাউমিটা একদম নতুন, বাজারে তেমন প্রচলন হয়, অ্যাভেলেবেল না, ফাউমিটা একদম নতুন, ইউটিউবে কিছু দেখা যায়।
অ্যাভেলেবেল না।
তবে আমি চিন্তা ভাবনা করলাম হ্যাঁ টার্কি মুরগি আছে, বাজারে গিয়ে দেখি এটার দাম কেমন, আমি যে পালন করবো বাজারে গিয়ে বিক্রি করতে পারবো কিনা। না, বাজারে গিয়ে দেখি যে টার্কি মুরগির দামটা আপনার তেমন নাই, শুধু ইউটিউবেই আছে। তার মানে আমি ইউটিউবে থেকে মুরগি কিনা পালন কইরা যদি বিক্রি না করতে পারি, এটা আমার লস। কাদারনাথ একটা মুরগির দাম দেখা যায় আপনার পনেরোশো টাকা দুই হাজার টাকা বিক্রি করে। তো ঠিক আছে, আমি আমাদের বাজারে গেলাম, গিয়ে দেখি হ্যাঁ কাদারনাথ আসছে, অল্প পরিমাণ বাজার আসছে, বাজার শেষে ওই অল্প পরিমাণ মুরগিও আবার বাড়িতে নিয়ে গেছে, মানে বিক্রি হয় না, বিক্রি হয় না।
তেমন একটা চাহিদা নাই আর কি।
এগুলো শুধু শুধু মানুষের মুখে মুখেই, কেউ কিনতে চায় না এগুলা।
মুখে মুখে।
হ্যাঁ দাম আছে ঠিক আছে, কিন্তু দামটা আমি কার কাছে বিক্রি করবো? পরে চিন্তা ভাবনা করলাম হ্যাঁ দেশি মুরগিটার দাম কেমন। তো এটা দেখি যে না আপনার সবসময় একই থাকে, আপনার বড় জোর সিজন বেঁধে পঞ্চাশ টাকা একটা মুরগিতে আপনার আপ ডাউন হয়, যে মুরগি যে বিক্রি হয় না, উৎপাদন করছি ওই রকম হয় না বাজারে। তো চিন্তা ভাবনা করলাম তাহলে আমি দেশি মুরগিটা পালন করি, যেহেতু মুরগির প্রতি আমার একটা আগ্রহ আছে, বাড়িতে দেখা যায় অল্প কিছু মুরগি ছিল, যেটা মুরগি ছিল আমি চিন্তা ভাবনা করলাম ওইটাই বাড়াই। তখন তো নতুন অবস্থা দেখা যায় আমার হাতে তেমন পুঁজিও ছিল না, ওইটাই আমি ধীরে ধীরে বৃদ্ধি করছি। তখন বাড়িতে মনে হয় আমার মানে একটা মুরগির থেকে যখন খামার শুরু করছি তখন আমার বাড়িতে বিশটার মতো মুরগি ছিল।
প্রথম কয়টা দিয়ে শুরু করছি?
তবে খামার করার আগে দেখা যায় একটা মুরগি থেকে বিশটা হয়েছে, ওই সাইড বাড়িতে সাইডা গুইরা টুইরা।
এটা হচ্ছে ডিম ফুটানোর মেশিন, এটা হচ্ছে মুরগির ঘাস কাটার মেশিন। এখন শীত দেখা মেশিন কাজে লাগতেছে না আর কি,
শীতকালে কি আপনার ঘাস খাওয়ান না?
না অতিরিক্ত শীত পড়লে ঘাস খাওয়াই না, সর্দি লেগে গেলে। তারপরে দেখা যায় এখন একটু লতা পাতা দানার বদলে ভুট্টা দিচ্ছি, গম দিচ্ছি, ভুসি দিচ্ছি, চাউলের খুদ দিচ্ছি।
আচ্ছা, খাবারে কি আপনার দানাদার খাবার কি কি দিচ্ছেন? আচ্ছা, এখানে কয়টা আইটেম আছে?
এখানে মোট হচ্ছে কি আপনার পাঁচটা আইটেম। তো আপনার একটু মানে ধুলাভাব থাকে দেখা দেখা যায় আপনার মুরগি নষ্ট করে। দেখাই খাবারগুলো, দাঁড়ান। এইখানে হালকা একটু আমি পানি দিয়ে নিচ্ছি যাতে আপনার ধুলাভাবটা চলে যায়, এই যে খাবারটা এরকম শুকনা থাকে। ওইটা হচ্ছে ধুলাভাব থেকে, মানে আপনার মুরগি ঠোকরাইলে পড়ে যাবো, তো মাটিতে পড়লে যে যে গুঁড়া আছে ওগুলো নষ্ট করবো, তো ওই জন্য আর কি ওইটা একটু গরম পানি দিয়ে নিই, তাহলে আবার দেখা যায় আপনার ধুলাভাবটা চলে যায়।
জিরো বয়সের বাচ্চার জন্য গেলে কি ফিট?
হ্যাঁ, আমি মূলত প্রথম দশ দিন বা পনেরো দিন পর্যন্ত ওদেরকে স্টার্টার ফিডটা দিই। চাউলের খুদটা, শুধু চাউলের খুদটা দিলে আবার দেখা যায় আপনার ওদের পায়খানার সমস্যা, পিছনে পায়খানা আটকে যায় শুধু চাউলের খুদটা দিলে। এই জন্য ফিডটা দেই, কারণ এখানে দেখা যায় বিভিন্ন উপাদান থাকে, আর শুধু চাউলের খুদ শুধু এক্সট্রা উপাদান একটা মাত্র।
এখানে এখানে কয়দিন রাখেন?
এখানে দশ দিন থাকে, দশ দিন পরে ওই খামার শিফট করি।
ইনকিউবেটরে আপনার কয়টা ডিম রাখা যায় একসঙ্গে?
এইখানে আমার স্যাটার হ্যাচার আলাদা, স্যাটারে ধরে হচ্ছে আপনার আটশো আশিটা, আর হ্যাচারে ধরে হচ্ছে কি আপনার আরো আটশো। কিন্তু হ্যাচার মূলত মানে আমার আলাদা, এই যে দুই মেশিন সম্পূর্ণ আলাদা, উপর পাট নিচের পাট।
আচ্ছা, কতগুলো আপনার বাচ্চা বের হয় বা কতগুলো মিস হয়?
আমার ডিমের উপর দেখা যায় আপনার, এটা তো আমার নিজস্ব বানানো ইনকিউবেটর, আমি নিজে হাতে বানাই নিছি, আমি নিজে বানাই নিছি।
আচ্ছা, না।
এটা হচ্ছে আমার হ্যাচার, এটা আবার আজকে চালু করবো, মানে বন্ধ থাকে এটা। দেখা যায় আপনার প্রতি দশ দিন পর পর বাচ্চা বের হয়, তো প্রতি দশ দিন পর পর এটা তিন দিনের জন্য চলে, মানে তিন দিন শুধু এখানে থাকে। এটা হ্যাচার আলাদা। এখানে যে র্যাকগুলো ছিল এগুলো সব ওয়াশের জন্য বের করে ফেলছি, হিউমিডিফায়ার সব ওয়াশের জন্য বের করেছি, এটা আবার পুরোটা ওয়াশ করবো, মানে একটু ক্লিন করে ন্যাকড়া ট্যাকড়া দিয়ে ক্লিন করে ওইখানে আবার আজকে বিকালে বাচ্চা রাখবো, এই ডিমটা রাখবো।
আচ্ছা, এটা কি আপনার এই ইউটিউব দেখে দেখে বানাইছেন নাকি নিজের অভিজ্ঞতা থেকে আপনার এটা তৈরি করছেন?
মূলত ইউটিউবে দেখছি, কিন্তু আমি যেভাবে বানাইছি ইউটিউবে মূলত ওইভাবে নাই।
মানে আপনার।
আমি নিজের ব্রেনটা খাটাই ইউটিউব থেকে, যে আমি যে সম্পূর্ণ ইউটিউব ব্যতীত না, দেখা যায় ইউটিউব থেকে কিছু শিখছি, যেমন আপনার কিভাবে লাইট ফিটিং করবেন ওইটা না, যেমন কত ডিগ্রি তাপমাত্রা রাখতে হইব, হিউমিডিটি রাখতে হইব, ওইটা আমি জানি না কখনো। তো ওইটা আমি দেখা যায় ইউটিউব দেখছি, তো ওইখান থেকে দেখতে হচ্ছে হ্যাঁ এত ডিগ্রি তাপমাত্রা রাখতে হইব বা আপনার হিউমিডিটিও এত পার্সেন্ট রাখতে হইব এতদিন পর্যন্ত। তো ওই অনুপাতে আর দেখা যায় আপনার কোথায় লাইটটা দিলে, কোথায় ঠিকমতো ফ্যানটা দিলে আপনার ঠিকমতো বাতাসটা ছড়াইবো, ওগুলো আমার নিজস্ব ব্রেন থেকে আর কি।
আচ্ছা।